আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের মধ্যে থেকে যারা ভিজিট ভিসাধারী তাদের মধ্যে অনেক আমাকে প্রশ্ন করেন যে ভাই ভিজিট ভিসা হয় কিনা, বা এম্বাসিতে ভিজিট ভিসার জন্য পাসপোর্ট জমা নেয় কিনা, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায় কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন অনেক করে থাকেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমরা জানি যে বাংলাদেশে সৌদি এম্বাসি বন্ধ ছিল, তাসির সেন্টার বন্ধ ছিল, কারণ বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে সব ধরনের সেক্টর বন্ধ হয়ে গেছিল। এখন কিন্তু আস্তে আস্তে সবকিছু মোটামুটি স্বাভাবিকের দিকে যাচ্ছে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভিজিট ভিসার জন্য পাসপোর্ট জমা নেয় কিনা, তো তাদের জন্য অ্যান্সার হলো যে ভিজিট ভিসার জন্য পাসপোর্ট এখন এই মুহূর্তে জমা নিচ্ছে না, তবে কবে থেকে নেবে সেরকম কোনো মানে কোনো তথ্য নেই, ঠিক আছে। তো অনেকে জিজ্ঞাসা করছে কবে থেকে নিতে পারে। দেখেন কবে থেকে নিতে পারে এটা বলা যায় না, তবে ধারণা করা যায় যে আগামী সপ্তাহ থেকে নেওয়ার সম্ভাবনা থাকতে পারে, যেহেতু বাংলাদেশে এখন সবকিছু মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, ঠিক আছে। তাদের এই তাসির সেন্টারের যে কাজকর্মগুলো সেগুলো চালু হয়েছে, তবে শুধু ওয়ার্ক পারমিট ভিসার জন্য এখন বর্তমানে পাসপোর্ট জমা নেয়, তবে শর্ত সাপেক্ষে। আর শর্ত সাপেক্ষে হলো যেটা, সেটা হলো যে একুশে জুলাইয়ের পরে যারা অ্যাপার্টমেন্ট নিয়েছিলেন তারা দ্বিতীয়বার আবার অ্যাপার্টমেন্ট নিতে পারবেন এবং তাদের অ্যাপার্টমেন্টটা নেওয়ার ফলে তারা খুব দ্রুতভাবে মানে ফিঙ্গারপ্রিন্টটা দিতে পারবেন। আর যারা নতুন প্রথমবার জন্য অ্যাপার্টমেন্ট এই অ্যাপার্টমেন্ট নেবেন তাদের সিরিয়ালটা কিন্তু অনেক দূরে পড়ে, ঠিক আছে। আর সব কিছু কিন্তু অ্যাভেলেবল হয় না, দেখা গেছে মানে যেখানে প্রতি দৈনিক যদি দুইশো পাসপোর্ট জমা নিত সেখানে এখন বর্তমানে পাঁচ দশটা বিশটা পঞ্চাশটা এরকম নেয়, ঠিক আছে। আবার এতও নেয় না, আবার এর সাথে একটু বেশিও নেয়, ঠিক আছে। তো মানে খুবই স্লোলি কাজ করে। আর ভিজিট ভিসার এই পাসপোর্ট তো টোটালি নেয় না। আর ওয়ার্ক পারমিট ভিসার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা আপনার যে এজেন্সি, এজেন্সির মাধ্যমে নেওয়া হতে হবে, ঠিক আছে। আপনি যে এজেন্সির সাথে ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে কন্ট্যাক্ট করছেন সেই এজেন্সিকে বললে তারা তাদের আইডি আছে, তাদের আইডির মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট নেবে এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার ব্যবস্থা করবে তারা। এমনি ঢালাওভাবে কিন্তু আপনারা বাইরে থেকে কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না বা সিরিয়ালে দাঁড়িয়ে আপনারা ফিঙ্গার দেওয়ার জন্য দাঁড়াতে পারবেন না, ঠিক আছে। এটা এজেন্সি ভিত্তিক, এটা সম্পূর্ণ এজেন্সি ভিত্তিক এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে আপাতত, ঠিক আছে। আর এটা অ্যাভেলেবেল আগের মতো ফিরে আসতে হয়তো দুই চার দিন সময় লাগতে পারে, বা এই সপ্তাহ যেতে পারে, কিংবা এই মাসও যেতে পারে, ঠিক আছে। কারণ বাংলাদেশ সবকিছু মোটামুটি স্বাভাবিক না হতে তারা কিন্তু এই কাজগুলা এই এভাবেই করবে, ঠিক আছে। কারণ সৌদি এম্বাসি থেকে যা বলবে তাসির সেন্টার তাই করবে। তাসির সেন্টার তো শুধু আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, সৌদি এম্বাসিতে পাসপোর্ট জমা নিয়ে সেটাকে অ্যাপ্রুভাল করে দিবে, আপনাকে ভিসার পারমিশন দিয়ে দিব, ঠিক আছে। তো এখন সেখানে যদি কাজ কাম ঠিকঠাক মতো না চলে তাহলে আপনার পাসপোর্ট নিয়ে বসে রেখে তো লাভ নেই, যার কারণে তারা যে কয়টা করতে পারবে সেই কয়টা পাসপোর্ট গ্রহণ করে, ঠিক আছে। দেখা গেছে তারা দুই ঘন্টা কাজ করে বা এক ঘন্টা কাজ করে, এর মধ্যে যে কয়টা নিতে পারে যাচাই বাছাই করে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে জিজ্ঞাসা করেছেন ভিজিট ভিসা নেয় পাসপোর্ট নেয়, জমা নেয় কিনা, তারা আশা করি উত্তরটা পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।